হ্যালো, হ্যাঁ, তোর এত বড় সাহস, তোকে আমার বাড়ি থেকে বিদায় করে ছাড়বো। দেশটা একবারে রসতলায় চলে গেল, একটা ভালো খবরও নাই। এখানে মারপিট হলো, এখানে মার্ডার হলো, এইসব কি আর ভালো লাগে? একটা ভালো খবর খুঁজি। একটা ভালো খবর পেয়েছি, দাদুর সাথে পালাইলো লাতনি। ছি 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 ছি, কি সব খবর। শিয়ালের পেটে বাঘের বাচ্চা।
আব্বু চা খান। আব্বু কাজের লোক কি পেলেন?
হ্যাঁ, হাসিম তো বললো আজ অনেকগুলো লোক পাঠাবে।
হাসিম কি?
হাসিম একটা এনজিও চালায়, ইয়ার পরিচিত অনেক লোক আছে, আজ কয়েকজনকে পাঠাবো বলেছে।
দেখতে ভালো দেখে একটা কাজের লোক লিবা। হ্যাঁ আব্বু।
কাজের লোক দেখতে ভালো হোক বা খারাপ হোক তাতে তোর কি? কাজের লোক কাজ করবে, তুই যা।
আমার সব বান্ধবীর বয়ফ্রেন্ড আছে, শুধু আমারই নাই। ওরা আমাকে খুব কথা শোনায়, আমার নাকি প্রেম করার ক্ষমতা নাই। কাজের লোকটা যদি একটু দেখতে ভালো হতো, ওকে বয়ফ্রেন্ড সাজিয়ে বান্ধবীদের সামনে একটু ঘ্যাম লিয়া হতো।
আপনি কি শেরফুল সাহেব?
হ্যাঁ, আমি শেরফুল সাহেব। কি হলো?
আপনার নাকি জামাই দরকার, আপনার নাকি কাজের লোক দরকার, তাই আমরা এসছি।
এই ভদ্রভাবে কথা বলো, এসব কি বলছো আজে বাজে?
আরে বাদ দেন তোর কথা, কি কি কাজ করতে হবে তাই বলেন।
তা তিন জনাই তোমরা কাজ করবা নাকি?
আরে না না, আপনার তো দুটো মেয়ে, দুজনকে নেন তাহলেই হবে। একজনকে আমরা ম্যানেজ করে কাটিয়ে সেখান থেকে।
তোমার আসপদ্দা তো কম নয়।
দেখুন, আমরা খেটে খাই, মানে মান সম্মান নিয়ে চলি।
দেখুন, এরকমও তো হতে পারে, আমাদের কাজ দেখে আপনি খুশি হয়ে আমাদের জামাই করে নিতে পারেন।
এই না না, হবেই বলছি না, হতেও তো পারে।
কালু কিন্তু কথাটা খারাপ বলেনি।
হ্যাঁ, এতে আপনার দুটো লাভ,
আপনার মেয়েদের বিনা খরচে বিয়ে হয়ে যাবে।
এবং সারা জীবন কাজের লোকের পয়সাও লাগবে না।
দেখুন কোন দুজনাকে রাখবেন।
তোমরা এক্ষুনি এখান থেকে যাও, নাহলে তিনটারে লাশ পড়ে যাবে বলে দিলাম।
লাশ যে পড়ে যাবে তা না, লাশ পড়তেও পারে, তাই বলছেন তো?
তোদের কিছু বলেছি রে, তোদের লাশ আজ ফেরিয়ে দিব।
ওরে বাবা,
ওরে বাবা,
যাও,
পালা রে পালা,
তাড়াতাড়ি চলে
বলা বলা বলা
এ কালু পালা
চলে
দাঁড়াও বলছি, দাঁড়াও।
পালা, চলে।
তাড়াতাড়ি চল।
সকালবেলা এসে ফাজলামো করতে এসছে, পেপারটার পড়া হলো না।
বলছি আপনি কি শেরফুল বাবু?
হ্যাঁ হ্যাঁ, তা তুমি কোন গুহ থেকে এসেছো? এটা তো পৃথিবী, এখানে তোমার কি কাজ?
আমার এই পৃথিবীতেই কাজ, এবং সেটা আপনারই বাড়িতে।
আরে সর্বনাশ, আমি এত ভাগ্যবান! তা বলে ফেলুন, আপনাকে কি সাহায্য করতে পারি?
আমাকে হাসেম ভাই পাঠালো, আপনার বাড়িতে নাকি কাজের লোক প্রয়োজন।
তা হাসেম তোমাকে আমার বাড়িতে কাজের লোক হিসাবে পাঠিয়েছে নাকি?
আরে বাস, আপনার শরীর দেখে তো বোঝাই যায় না আপনার মাথায় এত বুদ্ধি।
খবরদার, আমার শরীর নিয়ে কথা বলবা না। এরকম শরীর বানাইতে কত খরচ জানো?
এই ঠিক আছে ঠিক আছে, আমাকে কি কি কাজ করতে হবে বলুন।
কি কাজ করতে হবে মানে? বাড়ির সব কাজই তোমাকে করতে হবে।
বাড়ির সব কাজই আমাকে করতে হবে? তাহলে আপনারা কি করবেন?
আমরা আমাদের কাজ করব।
তাহলে তো ভালোই, আমাকে ডাকলেন কেন কাজের জন্য?
আরে পাগলা নাকি? বাড়ির অন্যান্য কাজ, রান্না করা, কাপড় কাচা, ফুল গাছে পানি দেয়া, ওসব কাজগুলি।
ও এই বীর বুঝেছি।
ধন্য হলাম তোমাকে বুঝাতে পারি। চলো ঘরের ভিতরে।
ও
আসো। কই রে শিখা, সানিয়া, কই গো Sumona, বাইরে আসো, কাজের লোক পেয়েছি।
একে যদি এসব পোশাকগুলো খুলিয়ে জিন্স আর শার্ট পরানো যায়, মাথাটা একটু আঁচড়ানি যায়, একবারে হিরো হিরো লাগবে। তারপর ওকে বান্ধবীদের সামনে নিয়ে গিয়ে বয়ফ্রেন্ড হিসেবে পরিচয় করে দেব।
হুম, তুই তো একটা আধ পাগলা, ভালোই হবে, একে ভুলিয়ে ভালিয়ে আমার সব কাজ করে নিব।
এ তুমি কাকে ধরে নিয়ে এসছো? কে এ?
আমি হলাম গোল আলু, ঝালে ঝোলে অম্বলে সব জায়গাতেই চালু। বলুন ম্যাডাম, কোথা থেকে চালু করব? রান্নাঘর থেকে না কাপড় কাচা থেকে না বাসন মাজা থেকে?
না না আলু, আমার ঘরে আগে চলো, আমার ঘরটা সুন্দর করে গুছিয়ে দিয়ে তারপর অন্য কোনো কাজ করো।
না, তুমি আগে আমার সাথে সেলুনে চলো, তোমার চুলগুলো কাটিয়ে আনি।
কেন, আমার চুলে কি অসুবিধা? বড় চুলে দেখতে ভালো লাগে না?
বড় চুলে দেখতে ভালো লাগে, কিন্তু সেটা মেয়েদের।
এই যা, তোরা ঘরে যা। আলু তুমি আমার সঙ্গে চলো, তোমাকে সব কাজগুলো বুঝিয়ে দিই।
হ্যালো, যাও সমস্ত কাজগুলি বুঝি লাও গা, আর পারলে তোমার এই ড্রেসটা চেঞ্জ করে লিও।
হ্যাঁ, জিন্স আর গেঞ্জিটা পরে নাও।
এই তোরা এখনো যাসনি, যা ঘরে যা।
মা
যা। আলু তুমি আমার সঙ্গে এসো।
হাসেম যে কোন গ্রহ থেকে লোক পাঠালো, আমার বাড়িতে কি যে হবে কে জানে।
আচ্ছা আলু, তুমি এরকম ড্রেস কেন পরো?
দেখুন, এরকম জামা পরলে আমাকে প্যান্ট কিনতে হয় না, প্যান্টের টাকা দিয়ে অন্যজনকে জামা কিনে দিলে সেও পরে খুশি হয়।
বাহ, তুমি তো খুব ভালো মনের মানুষ।
এই যে দেখুন, আপনার স্বামী টাকা খরচ করে নিজের ভুঁড়ি বানিয়েছে।
সে আর বলছো?
অত অত টাকার খাবার নিজে নাকি কিছু গরিব মানুষকে খাওয়ালে নিজের ভুঁড়িটাও কমতো, অন্যের পেটটাও ভরতো।
সত্যি আলু, তোমার কথা আমি যত শুনছি ততই অবাক হয়ে যাচ্ছি।
আপনার জন্য আমার খুব কষ্ট হচ্ছে। এরকম ভুঁড়িওয়ালা একটা মানুষের সাথে আপনি কিভাবে সংসার করছেন?
বলছো সে কথা, এত করে বলেও খাওয়া কমালো না। মাঝে মাঝে মনে হয় বাড়ি ছেড়ে চলে যাই।
আর কোনো আপনার চিন্তা নাই ম্যাডাম, আজ থেকে বাবুর জন্য অর্ধেক খাবার রান্না করব। দেখুন কিভাবে এক মাসের মধ্যে ভুঁড়ি কোথায় হারিয়ে যাবে।
তাই করো আলু, দেখো দেখি চেষ্টা করে। তোমার সাথে কথা বলে আমার খুব ভালো লাগলো। আজকে থেকে তুমি আমাদের বাড়িতে পার্মানেন্ট থাকবে।
ঠিক আছে ম্যাডাম, আপনি যান, আমি রান্না বান্না সব ঠিক করে নিচ্ছি।
ঠিক আছে।
আমাকে ডেকেছো সানিয়া দিদিমণি?
আলু তুমি এসেছো? আমার ঘরটা একটু পরিষ্কার করে দাও, আমার না কাজ করতে একদম ভালো লাগে না।
এইটি কি মানুষের ঘর নাকি চড়ুই পাখির বাসা করে রেখেছো দিদিমণি?
আমার না কাজ করতে একদম ভালো লাগে না, শুধু মনে হয় আমি পায়ের উপর পা তুলে বসে থাকবো আর সারাক্ষণ ফোন দেখবো, টিভি দেখবো আর ঘুমোবো।
আজ থেকে তোমার কোনো চিন্তা নেই, এই আলু চলে এসেছে তো সব করে দেবে। দেখুন দিদিমণি ঘরটা কেমন লাগছে।
সত্যি আলু, তোমার হাতে জাদু আছে। আচ্ছা, তোমার কি বিয়ে হয়ে গেছে?
না, কেন বলো তো?
তোমার যে বউ হবে সে খুব সুখে থাকবে।
খুশি মানে আমার বউকে তো কিছুই করতে দেব না, নিজে হাতে খাওয়াবো, গা ধোয়াবো, হাত পা টিপে দেবো, মাথা টিপে দেবো, কিছুই করতে দেবো না আমার বউকে। আমি চরুকা গোলাম হয়ে থাকবো আর বউকে বানাবো রাজরানী।
ভালো লাগছে না, মোবাইল দেখি।
এই নাও ডার্লিং, চা খেয়ে নাও। আমি তোমার পা টিপে দিই।
ও আলু, তুমি কত ভালো।
তোমার মাথা যন্ত্রণা হচ্ছে, মাথা টিপে দিই। দেখি দেখি মুখটা মুছে দিই। তুমি বসো, তোমার জন্য আর একটা জিনিস আছে, দাঁড়াও দাঁড়াও, এই নাও খাও।
তুমি খাইয়ে দাও।
অসুবিধা আছে? চিবিয়ে দিব?
না থাক,
এই ধরো তুমি খাও, আমি ঘরটা মুছে নি।
তুমি কত ভালো আলু। তুমি আমার আলু, আমি তোমার আলু রানী।
লা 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 লা।
আলু, আমি তোমাকে বিয়ে করব, আমি তোমার রাজরানী হব। চলো আজকে আমরা পালিয়ে বিয়ে করি। আলু, আলু কোথায় গেল? আমি তোমাকে বিয়ে করব আলু।
তোমার সাথে আমার অনেক কথা আছে।
কি কথা? তাড়াতাড়ি বলো, আমার এখন কাজ আছে।
একটু দাঁড়াও, এই প্যান্ট জামাটা তাড়াতাড়ি পরে নাও।
আরে আমি এসব পড়িনি, তুমি বরং গরিবকে দান করে দাও, ওরা পরে বাঁচবে।
গরিব পরে বাঁচবে, তুমি আগে আমার মান সম্মানটা বাঁচাও।
মানে?
মানে পরে বলছি, তুমি আগে গুলো পরো।
হয়ে গেছে দিদিমণি।
হয়ে গেছে।
ইয়ে তুমি কি করছো, কি করছো? ফটো তুলছো কেন?
তুমি হচ্ছে আমার বয়ফ্রেন্ড। এই ছবিটা আমার বান্ধবীদের কাছে শেয়ার করব। আমার বয়ফ্রেন্ড নাই বলি ওরা খুব ঘ্যাম দেখায় আর কথা শোনায়।
তাই বলি তুমি আমাকে বয়ফ্রেন্ড বানাবে নাকি? তোমার আমি সত্যি সত্যি বয়ফ্রেন্ড।
আসো আসো, একটা সেলফি তুলে নি, বান্ধবীদের কাছে পাঠাই, কি রিয়াকশন আছে তাই দেখি।
এতদিন ভাত কে দিল? আলু কোথায় রে আলু? এদিকে আয়, আজ তোর একদিন কি আমার একদিন।
তোমাকে বলেছি না এটুকু করে খাবে যতদিন না তোমার ভুঁড়ি কমবে।
সবাই আলুর জন্য হচ্ছে, আমি কি এখন না খেয়ে থাকবো? এই আলু খেয়ে আমার বাড়িতেই তারিখা ছাড়বো।
খবরদার, আলুকে কিছু বলবে না, ও তোমার ভালোর জন্যই করছে। এমনিতে কাজের লোক পাওয়া যাচ্ছে না। আর
আব্বা তুমি জানো আলু কত ভালো।
তাই নাকি? তা কত ভালো।
আলু বলছিল ও যাকে বিয়ে করবে তাকে রাজরানী করে রাখবে।
তা তোমার সাথে বিটা দিদি রাজরানী হয়ে থাকবে ওই আলুর সঙ্গে।
হুম, ও আমার সোনা আব্বু, তুমি কত ভালো, আমি রাজি। লা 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 লা।
সর্বনাশ, আলু তো বিরাট জিনিস, গোটা বাড়ি হাত করে রেখেছে। না, একার বাড়িতে রাখা যাবে না, আজকে বাড়িতেই তাড়াতে হবে। আলু, এ আলু কোথায় রে?
দিদিমণি আবার আমাকে ডাকলেন কেন?
তাড়াতাড়ি এগুলো পরে নাও।
আবার আমাকে বয়ফ্রেন্ড চাইতে হবে? আমি পারবো না।
পারবো না বললে হবে? তোমার আর আমার সেই ছবিগুলো দেখে আমার বান্ধবীরা কি কমেন্ট করেছে জানো?
কি?
সব বান্ধবীর চেয়ে আমার বয়ফ্রেন্ডটা হ্যান্ডসাম। একজন বলেছে সবার চেয়ে আমার বয়ফ্রেন্ডটা দেখতে ভালো, তার মানে তুমি আলু তুমি।
তাই নাকি?
আর একজন বলেছে তোমার সাথে যদি আমার ব্রেকআপ হয়ে যায় সে তোমাকে প্রপোজ করবে।
সর্বনাশ!
এখন আমাদের বান্ধবীদের মধ্যে সবচেয়ে ভ্যালু আমার। এসব হয়েছে সব তোমার জন্য আলু।
হ্যাঁ, আমার জন্যে?
হ্যাঁ তোমার জন্য। এখন এগুলো পরে নাও।
পড়বো না আমি।
পরবে না মানে? এই তাড়াতাড়ি প্যান্ট পরে নাও, পরে নাও।
আজকে শেষ, আর কোনোদিন তোমার বয়ফ্রেন্ড সাজতে পারবো না।
সবই তো শুরু। কাল তোমাকে নিয়ে যাব আমার বান্ধবীদের সাথে দেখা করাতে। আসো আসো, এখানে বসো, এখানে বসো, আমার কোলে শোও। মুখটা একটু হাসি হাসি করো।
আলু, হ্যাঁ, তোর এত বড় সাহস, তোকে আমার বাড়ি থেকে বিদায় করে ছাড়বো। তুই আমার চোখের সামনে থেকে দূর হয়ে যা। চট চ, বেরো।
কি হলো, ওকে তাড়িয়ে দিচ্ছ কেন?
তোমার বড় মেয়ে বলছে একে বিয়ে করবো, তোমার ছোট মেয়ে আবার সেলফি তুলছে।
কি তোরা এত অসভ্য হয়ে গেছিস?
মা মা
তোরা খুব বড় হয়ে গেছিস না? তোদের ঠ্যাং ভেঙে দেবো জানিস তো? এত অসভ্য হয়ে গেছিস না একবারে। কাল যদি ঘর থেকে বেরিয়েছিস তোর কপালে কষ্ট আছে, মেরে হাত পা ভেঙে দেবো।
তোর এত বড় সাহস, আমার দুটো মেয়ের সাথে প্রেম করছিস, তোকে যেন জীবনেও এই বাড়ির সামনে না দেখতে পাই।
হ্যাঁ,
হট হট হট, বেরো।
না বাবু, ভুল করছেন, ওদেরকে আমি মেয়ের চোখে দেখি।
চুপ কর নিমক হারাম, তুই এক্ষুনি আমার বাড়িতে বেরিয়ে যা, তোর আমি কোনো কথা শুনতে চাইনি।
ঠিক আছে।
তোর জন্য আমি আলুকে পেলাম না, কি করে রাজরানী হবে?
তোর জন্য আমি আলুকে পেলাম না। আব্বু যদি তোদেরকে ভেবে না দেখতো তাহলে এতক্ষণ আমি আলুর কোলে বসে বসে আঙুর খেতাম।
সব তোর দোষ।
না তোর দোষ, সব তোর দোষ।
না তোর দোষ,
তুই যদি ঢং না করতিস তাহলে আলু এতক্ষণ এখানে থাকতো।
আমার না, তোর দোষ।
আরে বেশি বকিস নি তো তোর।
এই চুপ, একদম চুপ। কাজের লোকের সাথে প্রেম করা তোদের জন্য আমার মান সম্মান চলে যেত।
আমি ওকে ভালোবাসি আব্বু, আমি ওকেই বিয়ে করব।
আব্বু, ও আমার বয়ফ্রেন্ড, ওকে আমি বিয়ে করব।
চুপ, ছোট ছেলে বিয়ে করবে? আব্বু
চুপ কর বেহাত দল। আলু যাওয়ার সময় বলি গেল, তোদের দুজনকে মেয়ের চোখে দেখে, আর কিছু শুনবি?
কি?
তোর মাকে ডাক, পেপারটা পড়ি।
যা।
এটা তো তোর মার চিঠি।
মা চিঠি?
তোমাকে আর তোমার ভুঁড়িকে কখনোই আমার পছন্দ হতো না, তাই আমি চললাম আমার নতুন সাথীর সাথে। আমার নতুন সাথীর নাম হলো আলু।
No, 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 no. No, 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 no.